হ্যালো গাইস, গলা আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা জানি না। আজকে picnik আছে আমাদের, তোমার দাদা ভাইদের বন্ধুদের picnikটা, তাই সেখানে যাচ্ছি। সবাই সকাল সকাল চলে এসছে, কিন্তু আমি লেট করে এসেছি, যেহেতু বাড়ির কাজ ছিল। এত ঠান্ডা লেগেছে, গলা পুরো বসে গেছে।
মা এরম কর, এটা আমার সোনা মা, এটা সোনা বাবা। টিফিনটা খাচ্ছিস দেখা, টিফিন খাচ্ছিস না দেখালে লোক বুঝবে কি করে আমরা কি টিফিন খাচ্ছি। এ তাকা দেখি তোরা মাছ ধরছিস কই, দেখি তাকা। এ ঝুম তাকা না। ও মাসি তুমি তাকাও তো মাসি একটু, তোমারও আমরা ফটো নিলাম। এদিকে তাকা। এ ও মা, আমি ভাবলাম কি হলো। মা হাই করো, হাই করো, হাই করো, হাই হাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ দীপান তাকাও, তাকাও।
ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ, এটা আমাদের picnik স্পট, picnik হচ্ছে, সবাই চলে এসেছে। কফিটাই শুধু আমরা এখনো খেতে পারিনি, কারণ কফি খাওয়ার জন্য সবার প্রয়োজন, সবাই এসে পৌঁছায়নি। দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আমরা এখন কফি আর বিস্কুট খাচ্ছি, সকালে টিফিন খেয়েছি, এবার কফি বিস্কুট খাচ্ছি। আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। এই যে আমাদের মেন রাঁধুনি হলো গিয়ে এই যে এই মামি, এই মামি রান্না করছে। আমরা একটুখানি শখ অত বড় খুন্তিটা ধরবো একটু, তাই এই যে এই মহিলা একটুখানি ধরেছে। মহিলা প্লিজ একটু তাকান এদিকে। হাই।
আচ্ছা, কি রান্না বসেছে? এটা মাংসের কষা গরম মশলা।
এটা মাংস, মাংস হবে,
আজকে এই মামি,
মাংসের মশলাটা হচ্ছে এখন।
আজকে আমাদের মেনুতে অনেক কিছু আছে। আমাদের রান্নার পাট হচ্ছে, নিজেরা নিজের রান্না হচ্ছে। মামি এই যে রান্না করছে এখানে, পেছনে সব হেল্প, আমি কিচ্ছু হেল্প করিনি,
না, সবাই মিলেই করছে, সবাই মিলে।
না মেন মামি করেছে, মামি বলতে গেলে অনেকটাই করে ফেলেছে, আমরা উপলক্ষ মাত্র। মামিকে সবাই একটা ধন্যবাদ দিয়ে দাও। না, মামি নিজে মুখে নিজের থেকে এগিয়ে এসে বলেছে যে আমি রান্না করব, এর থেকে বড় কিছু হতেই পারে না।
একদম একদম।
এই যে এটা আলাদা রাখ। এই যে চিপসের প্যাকেট আনা হয়েছে, চিপসের
বৌদি চিপসের প্যাকেট নিয়ে চলে এসছে।
আমাদের মেনুটা আমরা বলবো আমরা কি খাচ্ছি দুপুরবেলা, মেনুটা অবশ্যই জানাবো তোমাদেরকে।
প্যাকেট চলে এসেছে। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি চিপস হবে।
আমাদের ক্যাশিয়ার এই যে ক্যাশিয়ার, আমাদের ক্যাশিয়ার এই যে
আমাদের ক্যাশিয়ার এই যে একটু তাকাও তুমি একটু, আমাদের ক্যাশিয়ার এই যে
বৌদি এখানে নিরামিষ রান্না করছে।
নিরামিষ কাতলা মাছ আর ভোলা মাছ হচ্ছে।
কাতলা মাছ আজকাল নিরামিষ হয় আমাদের মধ্যে। হ্যাঁ, কাতলা মাছ
আমার তো ওই বাড়িতে পুরো সারা জীবন, আমি আজকে 4 বছর ধরে এসেছি, 4 বছর ধরে তো নিরামিষ রান্না হয় সব রকম মাছ। ওই যে সুমি কেন বলছে আর মাছ শঙ্কর মাছের কথা, নিরামিষ করে রান্না করা হয়। আর মাছ
আর তোমার মোয়াটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে তো, আর বলছে যে
আমার জন্য এক প্যাকেট মোয়া রেখে দিস.
হ্যাঁ একদম না,
এই যে জয়নগরের মোয়া খাচ্ছি আমরা পিকনিকে। দেখে নাও, আমাদের খাওয়ার কোনো সীমা নেই, খাওয়ার কোনো শেষ নেই, আর বয়সেরও কোনো বয়স নাই। এই যে মোয়ার প্যাকেট, এই যে মোয়ার প্যাকেট, এরকম 4 প্যাকেট মোয়া এসেছে, 4 প্যাকেট। আরো কিছু দেখাবো।
5 প্যাকেট, ভুল বললি, 5 প্যাকেট।
ও সরি, 5 প্যাকেট। তুরুতুক্কি তুরুতুক্কি, 5 প্যাকেট মোয়া এসেছে। আমরা মোয়াও খাচ্ছি।
আমাদের পিকনিকের পাশে বয়স্কদের আনন্দ উৎসব বলে একটি মেলা হচ্ছিল, তাই সেখানে সবাই মিলে এসেছি দেখার জন্য।
এখন picnik করতে এসে এখন জুতো কিনতে যাচ্ছে।
picnik করতে এসেছি, এক বান্ধবীর মেয়ের জুতো ছিঁড়ে গেছে, সেই জুতোর দোকান আছে সামনেই। বাচ্চাটার জন্য আমরা সবাই মিলে জুতো কিনতে যাচ্ছি। দেখো কি জুতো আমরা পছন্দ করি আর কি জুতো আমরা কিনি, তোমাদের সবটাই দেখাবো। দেখে লাইক কমেন্ট শেয়ার তিনটেই করবে।
আমার গলার আওয়াজটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, তাই রুম্পিদি আমার হয়ে সব বলে দিচ্ছে।
আমরা জুতো কিনতে এসেছি, বলেছি তোমাদেরকে ভিডিওতে যে জুতো কিনতে যাচ্ছি, কিন্তু জুতোটা কিনেছি। জুতোটা কিরকম কিনেছি সেটা দেখিয়ে দিই একটু, একটু দাঁড়াও। এই যে বাচ্চাটার জুতো কিনেছি, খুব সুন্দর, এই দাদাভাইয়ের দোকান থেকে।
খুব সুন্দর বলে,
কোয়ালিটিও খুব ভালো, ব্র্যান্ডেড আইটেম, এটা নিয়ে কোনো চিন্তা নেই।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো এই দাদাভাইয়ের ব্যবহার খুব খুব ভালো, আর অনেকটাই লেস করে দেয়।
প্রচুর লেস, প্রচুর লেস করে।
তোমরা আসবে এই দোকানে, আসলেই বুঝতে পারবে এই দাদাভাই কিরকম। হ্যাঁ,
ঠিকানা বলো, দোকানের ঠিকানা।
অ্যাড্রেসটা
দাদা ঠিকানাটা বলে দিন।
দক্ষিণায়ন ক্লাব বাসুদেবপুর, একদম টার্নিং পয়েন্টে পদশ্রী।
ঠিক আছে, টাটা। পিকনিকে এইদিকে করা, পিকনিকে এখন আমরা পেয়ারা খাচ্ছি।
এখন পেয়ারা খাওয়াচ্ছে, ওই বলবে।
পেয়ারাটার ফটো তুলেও দেখালাম। এটা আমি হাফ খেয়ে নিয়েছি যদিও, বা পুরো এত বড় পেয়ারাটা সাইজ। মুনমুন পেয়ারাটা দেখা।
মুনমুন এখন পেয়ারা ডিস্ট্রিবিউট করছে এখানে।
দাঁতের প্রবলেম নাকি?
মাংসগুলো রেডি করে এই যে এখানে সাজিয়েছি। হেভি লাগছে দেখতে, দারুণ লাগছে।
হেভি লাগছে সত্যি, তাই ভালো ভালো লাগছে খুব।
ডাল ডাল আমাদের এখানে picnik চলছে, আগে আমরা ব্লগে সেটা বলে দিয়েছি। এখন picnik এর খাওয়া দাওয়া হচ্ছে, সব বাচ্চা হাল্লাবাটি বসেছে খেতে। হ্যাঁ, ডাল, চিপস, বাঁধাকপি, ভোলা মাছ ভাজা, মাংস, অনেক কিছু আছে, চাটনি, পাঁপড়, রসগোল্লা সব আছে। মেনু এক একটার পর এক একটা আমি দেখাবো কি খাচ্ছে ওরা, কি করছে। এই যে আমাদের ছেলে, এটা একটু লজ্জা পাচ্ছে যেহেতু ইউটিউবে ব্লগ হচ্ছে। এই মাঝখানে ডিস্টার্ব করছে সৌমেনদার ছেলেটা। ঠিক আছে, টাটা।
খেতে বসে গেছে, কিছু নেই দেওয়ার, লোক নেই।
হ্যালো গাইস, ওরম না, সুন্দর করে বল না, তুই বল।
ভালো তো না, তুমি না, ও অনেক বলছে, তুমি বলো।
মানে ও আমার কথা নেবে না, প্রচন্ড শয়তান।
ও অনেক বলছে।
আমাদের হিসেব করে 90 টাকা পিকনিকে এখনো বেঁচে রয়েছে। এটা দিয়ে বল, বল। এখন চায়ের হাটে যাবো, চা খাবো। রাত্রিবেলার মেনু বল। আমাদের রাত্রেও picnik আছে, ডিম কষা আর আলু সেদ্ধ আর ডাল।
শুরু, আবার শুরু দিয়ে শুরু,
গাইস, আমরা যে সারাদিন picnik করলাম, সবচেয়ে আনন্দের সংবাদ হলো picnik করার পরও আমাদের 90 টাকা বেঁচেছে, যেটা দিয়ে আমরা বিকেলবেলা ডাল, আলুর চোখা আর ডিম কারি খাবো। অবশ্যই তার সাথে ভাত থাকবে। আর এখন আমরা যাচ্ছি চায়ের হাটে। এটা অবশ্য সব পুরুষদের দায়িত্ব, আমাদেরকে চা আর একটু যা যদি স্ন্যাক্স স্ন্যাক্স খাওয়ায় সেটা তো পুরুষ সব সম্পূর্ণ টোটাল সব পুরুষদের দায়িত্ব। কিন্তু আমরা খুব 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 এনজয় করেছি আজকে,
ভাবার বাইরে। আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে এই যে সবাই এখন চায়ের হাটের দিকে রওনা দিয়েছে। সবাই চায়ের হাটের দিকে যাচ্ছি, পেছনে পুরো টিম ভরা।
আমরা সবাই চায়ের হাটে যাচ্ছি picnik শেষ করে। আমাদের আনন্দ এখানেই শেষ হয়নি, আভি ভি কুছ বাকি হে।
রাত্রের পর্ব বাকি আছে এখনো।
রাতের পর্ব এখনো আছে, রাতের মেনুও সেট হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া করে এই সবাই হাত দেখাও, সবাই। এই সিনুকে দেখাও, আমাদের সিনুটাকে একটু দেখাও।
তো একটা হ্যালো করে দে।
হ্যালো করো মা, হাই করো, হাই করো, হাই আমা, হাই করো, হাই করো। হ্যাঁ, বাহ।
পাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
চায়ের হাটে
আপাতত আমরা চায়ের হাটে এসেছি, ঠিক আছে? চা অর্ডার দিয়েছি আমরা, দেখি কি চা আসে, তারপর আবার আসছি।
আমরা সবাই মিলে রয়েছে, দেখো কতজনে উঠেছি,
হ্যাঁ, এখন কোথায় রয়েছিস?
এখনো বাকি আছে, উঠতেই পারছে না কেউ।
চায়ের হাটে? আচ্ছা আয় তাহলে।
আমার মেয়ে আসছে, মেয়ে আসুক তারপর দেখা যাবে।
আরে সবাই বসো না,
মেয়ে আমরা চায়ের হাটে চলে এসেছি। মুনমুন আর আমরা চা খাবো। মুনমুন ভয় পাচ্ছে যদি পড়ে হয়ে যায়, তাই ভয় পাচ্ছে। পড়ার ভয় মুনমুনের প্রচুর, কারণ সাঁতার জানে না, পেছনে পুকুর পড়বে পুকুরেই। এই শীতের মধ্যে যদি হুডি অবস্থায় পুকুরে পড়ে আর ওঠানোর সম্ভাবনা নাই। চুলের মুটকি ধরে টাইনা নিয়ে আসবো। অতনুদা বলো কি বলছো? না ওইদিকেও ভারের প্রয়োজন আছে, তাহলে সব চতুর্দিকে ব্যালেন্সটা বজায় থাকবে।
আচ্ছা, 15টা চা একটা গ্রিন টি তো?
হ্যাঁ। আচ্ছা এই যে আমাদের দেখে নাও চাটা, জাস্ট দেখে নাও look, so beautiful, so elegant, so elegant, just looking like a wow, just looking like a wow, just looking like a wow.
চায়ের হাট থেকে চা খেয়ে এসে আমরা আবার বাড়িতে এসে চা খেলাম সবাই মিলে। এখন চা বিস্কুটের পর্ব চলছে।
আর ঠিক আছে সবাই আমরা তুলছি না, তুমি তোমার
আমরা দুপুরে picnik খেয়েছি, সন্ধেবেলা চায়ের হাটে গেছি, সবই দেখিয়েছি। এখন রাতেও picnik হচ্ছে। ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ মেখেছি, খুব সুন্দর করে মাখা হয়েছে, তার সাথে ডিম সিদ্ধ, আর দুপুরের বাঁধাকপি আছে, মাংস আছে, যে যেটা খাবে। এখন দেখে নাও খাচ্ছে ওরা সবাই।
অনেক কিছু আছে রাত্রে।
এই যে দেখতে পাচ্ছ, কোনো কিছুই আমরা কিন্তু মিথ্যে কথা বলিনি, দেখে নাও সবাই খাচ্ছে। যার ভাত লাগবে বলবে, ভাত একমাত্র আমিই দেবো, ভাতের দায়িত্ব নিয়ে নিয়েছে সুমি।
হুম।
টাটা, বাই বাই সবাইকে, শুভরাত্রি। আমাদের picnik আজকে এখানে সমাপ্ত হলো, কিন্তু খাওয়ার পর্ব এখনো চলছে, খাওয়ার পর্ব শেষ হয়নি। আমরা খাবো, তারপরে সব ছেলেরা বসবে খেতে, তারপরে আমাদের picnik সমাপ্ত হবে।
শেষ, যে যার মতন বাড়ি চলে। হ্যাঁ না, আবার সামনের বছর আমরা বাড়ি চলে যাচ্ছি। সমীরণদার খাওয়া হয়নি এখনো।
আমার এই রকম ওড়না পেঁচানো দেখে সমীরণদা হাসাহাসি করছিল।